বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি ফ্লাওয়ার গ্র্যানি স্কয়ার শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুলটির একটি টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আজকে আমি ফুলটি দেখাবো না, ফুলটি বানানো দেখাবো না। এখানে আমি ফুলটা দিয়ে কিভাবে গ্র্যানি স্কয়ার তৈরি করবেন সেটি শেয়ার করব। এই যে আমি এখানে ঘর করে নিয়েছি, এখানে 8টি ঘর করে নিয়েছি, 4টি চেন করে 8টি ঘর তৈরি করে নিয়েছি। এটা আপনারা যখন ফুলের টিউটোরিয়ালটি দেখবেন তখন ওখান থেকে বুঝতে পারবেন যে আমি কিভাবে করেছি। তো আমি এখন শুধু গ্র্যানি স্কোয়ারটি তৈরি করে দেখাবো। এখানে 9টা সুতা নিয়েছি আর এখানে 1.10 মিলিমিটার একটি হুক নিয়েছি। আমি প্রথমে স্লিপ not করে নিচ্ছি একটা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে বা বুঝতে কোথাও অসুবিধা হলো তাও জানাবেন। এই যে দেখুন, আমি এখানে স্লিপ not করার পরে এই যে কোনো একটি ঘর থেকে সুতাটা জয়েন করে নেব এইভাবে। এই যে একটি চেন করে দিলাম, স্লিপ স্টিচ করে দিলাম, জয়েন হয়ে গেল। এখন আমি 3টি চেন করব, দুইটি করলে হবে। এই যে এখানে একটি চেন আছে, মানে স্লিপ স্টিচ করার কারণে এখানে একটি চেন দেখা যাচ্ছে, আর দুইটি চেন করে নিয়েছি, তো 3টি চেন হয়েছে। এখন আমি দুইটি ডাবল ক্রোশেট করব, দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। 3টি চেন সমান একটি ডাবল ক্রোশেট আর দুইটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন দুইটি চেন, এখানে আমরা একটা কর্নার তৈরি করব। দুইটি চেন করেছি, আবার সেম গ্যাপের মধ্যে, এই যে সেম ঘরের মধ্যে আমি আরও 3টি ডাবল ক্রোশেট করব। 3টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর আমি একটি চেন করব। একটি চেন করে এই যে পরবর্তী যে আরেকটি গ্যাপ আছে 4টি চেনের, এই গ্যাপের মধ্যে আমি 3টি ডাবল ক্রোশেট করব। 1 2 3। আবার আরেকটি চেন নিব। চেন নিয়ে এই যে পরবর্তী যে গ্যাপটি আছে এই গ্যাপের মধ্যে শুধু 3টি ডাবল ক্রোশেট করব। এরপরে একটি চেন নিয়ে আবার এই গ্যাপের মধ্যে একটি কর্নার তৈরি করব। 1 2, 3, আবার দুইটি চেন করব। চেন করে এই সেম গ্যাপের মধ্যে আমি তিনটি ডাবল ক্রোশেট করব। 2, 3, তিনটি ডাবল ক্রোশেট করে নিলাম। আবার একটি চেন, আবার এর পরের ঘরে পরের চারটি চেনের গ্যাপে আবার তিনটি ডাবল ক্রোশেট করব। শুধু কর্নারগুলোতে তিনটি ডাবল ক্রোশেট, দুইটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশেট এরকম করে হবে। আচ্ছা, দুইটি চেন, আবার একই ঘরের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন আমাদের দুইটি কর্নার হয়ে গেছে। এখন আমি আবার একটি চেন করব। চেন করে এই যে পরবর্তী যে চারটি চেনের গ্যাপ আছে এই ঘরের মধ্যে আবার তিনবার ডাবল ক্রোশেট করব, আবার দুইটি চেন, আবার তিনবার ডাবল ক্রোশেট, আবার একটি চেন, এই পরবর্তী গ্যাপের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট, আবার একটি চেন করব। চেন করে এই যে আরেকটি গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে আরেকটি কর্নার তৈরি হবে। 1, 2, 3, দুইটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশেট। এই যে এর পরবর্তী যে চারটি চেনের গ্যাপ আছে এখানে আবার একটি চেন করতে হবে। এই যে পরবর্তী চারটি চেনের গ্যাপে তিনবার ডাবল ক্রোশেট করব।
তিনবার ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমরা এই যে এখানে তিনটি চেন করেছি, এই যে দেখুন এখানে তিনটি চেনের 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ করে দেব। এই যে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন দেখুন আমাদের চারটি কর্নার তৈরি হয়েছে। এই যে কর্নারগুলোতে তিনটি ডাবল ক্রোশেট, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশেট, এরপরে একটি গ্যাপের মধ্যে শুধু একবার ডাবল ক্রোশেট হবে, তিনবার ডাবল ক্রোশেট হবে, মাঝে একটি করে চেইন হবে। এখন আমরা এই কর্নার থেকে আবার কাজটি করব। তো এই কর্নারে যাওয়ার জন্য এখন আমরা স্লিপ স্টিচ করে নেব। এই যে এখানে 3 নম্বর চেনে একটি স্লিপ স্টিচ করে নিয়েছি, আর এই যে দুইটি ডাবল ক্রোশেট দেখা যাচ্ছে, এই দুইটি ডাবল ক্রোশেটের মধ্যে দুইবার স্লিপ স্টিচ করব। এই যে স্লিপ স্টিচ করলাম, এই কর্নারের মধ্যেও একটি স্লিপ স্টিচ করে নেব। এই স্লিপ স্টিচ করে আমরা কর্নারে চলে আসব। এরপরে আবার তিনটি চেন করব। তিনটি চেন করে সেমভাবে কর্নারের মধ্যে তিনটি ডাবল ক্রোশেট, দুইটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশেট করব। দুইটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশেট। যে দেখুন তিনটি ডাবল ক্রোশেট, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশেট, আবার একটি চেন করলাম। এখন এই যে একটি চেনের গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করব। তিনবার ডাবল ক্রোশেট করে নিলাম। আবার একটি চেন করে আবার এই একটি চেনের গ্যাপে তিনবার ডাবল ক্রোশেট করব। তিনবার ডাবল ক্রোশেট করলাম। আবার একটি চেন দিয়ে এই কর্নারে আসব। কর্নারের মধ্যে সেমভাবে তিনটি ডাবল ক্রোশেট, 2 3, তিনটি ডাবল ক্রোশেট, দুইটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশেট।
তিনটি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি আবার একটি চেইন করে, এই যে একটি চেইন করে নিলাম। এখন আমি এই যে একটি চেনের গ্যাপ আছে, এই একটি চেনের গ্যাপে তিনবার ডাবল ক্রোশেট করব, এই একটি চেনের গ্যাপে তিনবার ডাবল ক্রোশেট করব, আর একটি চেনের গ্যাপগুলোতে তিনবার ডাবল ক্রোশেট করব, কর্নারগুলোতে গিয়ে তিনবার ডাবল ক্রোশেট, দুইটি চেন আবার তিনবার ডাবল ক্রোশেট করব। কর্নারের কাজ সেমভাবেই হবে, মানে এই সেম নিয়মে আমি আরও দুইটি কর্নার করে নিচ্ছি। এই যে দেখুন, আমি এই রাউন্ডটি একই নিয়ম ফলো করে শেষ করে নিয়েছি। এখন আমি এই যে তিনটি চেন করেছি, এই তিনটি চেনের 3 নাম্বার চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। জয়েন করে দেওয়ার পরে এই যে আমি এখন সুতা চেঞ্জ করব, এখানে কালার চেঞ্জ করব। এখন আমি আরেকটা চেন করে সুতাটা কেটে দিচ্ছি, সুতাটা কেটে দিলাম। এবার আমি কালার চেঞ্জ করব। এই দেখুন, এখন আমি সাদা কালার দিব। তো দেখুন, আমি এখন স্লিপ not করে যে কোনো একটি কর্নার থেকে কাজটি করতে পারবো এখন। এই যে দেখুন, এই যে একটি কর্নারে জয়েন করে নিলাম। এই তিনটি চেন করে নিয়েছি। তিনটি চেন করার পরে এখানে আমি দুইবার ডাবল ক্রোশেট করব। কর্নার কাজটা আগের রাউন্ডগুলোতে যেভাবে করেছি সেমভাবেই করব। ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি দুইটি চেন করব। দুইটি চেন করে আবার তিনবার ডাবল ক্রোশেট করব। এই যে তিনবার ডাবল ক্রোশেট করে নিয়েছি। আবার একটি চেন করব। চেন করে এই যে এই একটি চেনের গ্যাপের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করব।
আবার একটি চেন নেব। এই যে একটি চেনের গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে ডাবল ক্রোশেট করব তিনবার। আবার একটি চেন, আবার এই গ্যাপের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট, আবার একটি চেন, এই যে কর্নারের মধ্যে তিনটি ডাবল ক্রোশেট, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশেট। কর্নারগুলোতে সেমভাবে এই কাজটি হবে। দুইটি চেন, আবার একই গ্যাপের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট হবে। আবার একটি চেন করব, যে দেখুন, আবার একটি চেন করে এই যে পরবর্তী যে একটি চেনের গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করে নেব। একই নিয়মে করবেন। এই যে আবার একটি চেন করে এই গ্যাপের মধ্যেও তিনবার ডাবল ক্রোশেট করব। দেখুন, আমি এখন মানে বাকি দুইটি রাউন্ডও একই নিয়মে করে নেব। এই যে এখানে একটি চেনের গ্যাপের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট হবে, আর কর্নারগুলোতে তিনটি ডাবল ক্রোশেট, দুইটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশেট। এই নিয়মে আমি আরও দুইটি কর্নার কমপ্লিট করে নিচ্ছি।
এই যে দেখুন, সেম নিয়ম ফলো করে আমি এখন এই রাউন্ডের কাজটি শেষ করে নিয়েছি। এখন এই 3 নাম্বার চেইনে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এবার আমি এই কর্নারে আসার জন্য আবার আমি স্লিপ স্টিচ দিব। এই যে দুইটি ডাবল ক্রোশেট আছে, দুইটি ডাবল ক্রোশেটের উপরে যে দুইটি চেন স্টিচ আছে, এই চেন স্টিচের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে দিয়ে আমি এখন কর্নারে আসব। এই যে কর্নারেও একটি স্লিপ স্টিচ দিব। এই যে একটি স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি। এখন আমি আবার তিনটি চেন করব। তিনটি চেন করে এখানে আমি দুইটি ডাবল ক্রোশেট করে নেব। মোট তিনটি ডাবল ক্রোশেট হলো। এখন আমি আবার দুইটি ডাবল ক্রোশেট করলাম, সরি তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, দুইটি চেন করেছি। এখন আবার তিনটি ডাবল ক্রোশেট করব একই গ্যাপের মধ্যে। কর্নারগুলো সেমভাবে হবে, একই নিয়ম ফলো করে আপনারা রাউন্ডগুলো যত ইচ্ছা বাড়িয়ে নিতে পারেন। এই যে আমি এখন একটি চেন করব, একটি চেন করে এই যে একটি চেনের গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে আমি তিনবার ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, এই একটি চেনের গ্যাপে আমি তিনবার ডাবল ক্রোশেট করব। এই এক, এই দুই, তিন, তিনবার ডাবল ক্রোশেট করলাম। আবার একটি চেন করব, একটি চেন করে এই গ্যাপের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করব। আবার একটি চেন করে এই গ্যাপের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করব। কর্নারগুলোতে আমি তিনটি ডাবল ক্রোশেট, দুইটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, এইগুলো কর্নার, এই কর্নারগুলোতে তো আমি সেম নিয়ম ফলো করে আমি আরও দুইটি রাউন্ড করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি এই রাউন্ডটিও কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখানে তিনটি চেনের 3 নাম্বার চেনে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আমি আর রাউন্ডটা বাড়াতে চাচ্ছি না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, কারণ কাজ তো একই, আপনারা একই নিয়ম ফলো করে মানে এই কাজটি করে নেবেন, যত ইচ্ছা রাউন্ড বাড়িয়ে নিতে পারবেন। তো আপনারা একই নিয়ম ফলো করে মানে রাউন্ডগুলো বাড়িয়ে নেবেন সেমভাবে। আপনারা চাইলে এখানে বিভিন্ন কালার অ্যাড করতে পারেন। আমি এখানে 4টি রাউন্ড করেছি, আপনারা আরও বেশি করতে পারেন। আমি 2টি কালার দিয়েছি, আপনারা আরও বেশি কালার অ্যাড করতে পারেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।